এ দেখে নে, তোদেরকে এই জঙ্গলটা পরিষ্কার করতে হবে।
আমি এখানে কি করছি?
এখানে কি করতে এসেছি মানে? তুই ভুলে গেলি নাকি আমরা এখানে জঙ্গল পরিষ্কার করতে এসেছি?
জঙ্গল পরিষ্কার? জঙ্গল পরিষ্কার করে কি হবে?
আরে সোনাদা, আমরা জঙ্গল পরিষ্কার করতে এসেছি, আমরা এই জঙ্গল পরিষ্কার করার কন্ট্রাক্ট নিয়েছি, এর বদলে আমাদের পয়সা দেবে।
ও জঙ্গল পরিষ্কার, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো শুরু কর শুরু কর শুরু কর, তাড়াতাড়ি শুরু কর।
সালা নিজে জঙ্গল পরিষ্কার কন্ট্রাক্ট নিয়ে নিজেই ভুলে গেছে।
এই তাড়াতাড়ি পরিষ্কার কর, নাহলে বেশি দেরি হয়ে গেলে টাকা কম দেবো।
কি হলো রে?
কি হলো মানে? কে বে তুই? তোকে কেন বলতে যাবো কি হয়েছে?
মালটার আবার তার কেটে গেছে।
তার কেটে গেছে মানে? এখানে তার কোথায়? এখানে তো চারিদিকে শুধু গাছ আর গাছ।
এ সায়ন, এখানে আয় তো, এ মালটাকে দেখ।
কি রে সুখেন, আবার কি হলো?
আরে ভাই, এ মালটা যে এখানে কাজ এসছে ও আবার ভুলে গেছে।
আরে সোনাদা, আমরা এখানে জঙ্গল পরিষ্কার করতে এসেছি, কতবার বলবো?
ওহো, জঙ্গল পরিষ্কার করতে এসেছি, তাকে তোরা এখানে দাঁড়িয়ে কি করছিস? শুধু ফাঁকি মারাম, চল পরিষ্কার কর। টাকার বেলা কেউ ছাড়বে না, আর ফাঁকি মারার বেলা দুইটাই আছে।
ভূতাং মাতারা নিজেই ভুলে যাচ্ছে, সালা আমাদের আবার জ্ঞান দিচ্ছে।
শালা মালটার সাথে এসেও জ্বালায় পড়েছি।
কিরে তোদের কতদূর হলো?
কে ভাই তুমি? তোমায় তো ঠিক চিনতে পারলাম না।
এই আমি এই জমির মালিক।
জমির মালিক? জমির মালিক তো তখন জমিটা কেন জঙ্গল করে রেখেছিস কেন? দাঁড়া, আমি আজকে গিয়ে পৌরসভায় খবর দিচ্ছি, তো হচ্ছে মজা, দাঁড়া।
এই আমি কাকে কন্ট্যাক্ট দিচ্ছি জমি পরিষ্কার করার? এ তোরা দুজন আসবি তো নাকি? নাকি এখানে চালিয়ে শুনবি?
কি হয়েছে দাদা, কাঁদছো কেন?
হ্যাঁ কি হয়েছে, কাঁদছো কেন?
কাঁদছো কেন? দেখ এই মালটা কি সব উল্টো পাল্টা বলছে আমাকে, বলছে পৌরসভা টৌরসভা খবর দেবে।
আরে শোনো দা, আমরা কতবার বলবো আমরা এখানে জঙ্গল পরিষ্কার করতে এসেছি।
সোনাদা? এই সোনাদাটা আবার কে?
আরে তুমি সোনাদা, তুমি সোনাদা, আমরা এখানে জঙ্গল পরিষ্কার করতে এসেছি।
হ্যাঁ ও হো হ্যাঁ, জঙ্গল পরিষ্কার করতে এসছো। আর তোরা দুটো কি করছিস এখানে? আরে দাদা তুমি কি করছো? তুমি রেস্ট নাও, জঙ্গল দেখো না এক ঘন্টার মধ্যে পুরো সাফ করে দেবো। যাও রেস্ট নাও, রেস্ট নাও।
ও ভাই, ওই, ওই,
কি ভাই এখানে পরিষ্কার করছি, এখানে কি সোনা পাওয়া গেছে নাকি?
শালা এখানে সোনা না, এখানে ডায়মন্ড পাওয়া গেছে, ডায়মন্ড ডায়মন্ড
ডায়মন্ড! আরে বলিস কি, তাড়াতাড়ি দে।
এ সায়ন, এ মালটার আবার তার কেটে গেছে দেখ।
কি হলো সোনাদা, তুমি আবার এখানে কি করছো? এই সোনাদা, তোমাকে ডাকছি তো নাকি?
তোরা দুজন এমন করে দেখছিস আমার দিকে, মনে হয় যেন আমি এখানে ডায়মন্ড খুঁজে পেয়েছি আর আমি নিয়ে পালাচ্ছিলাম, তোরা দেখে ফেলেছিস।
ডায়মন্ড, ও বাবা,
কি সেই দেখে ডায়মন্ড ডায়মন্ড করছিস? চল কাজে যা, নাহলে পয়সা ব্যাংকও দেবো না ফাঁকি মারলে। আরে তাড়াতাড়ি হাত চালা নাকি, ফাঁকি মারছে। আরে সুখেন হাত চালা।
এই তুই কোথায় আছিস?
আমি কোথায় যাচ্ছি তোকে কেন বলতে যাবো? কে তুই? ও মনে পড়েছে, তুই বেটা সেদিনকে চুরি করতে গিয়ে ধরা পড়লি, তারপর পালিয়ে গেছিলিস। আজকে কোথায় যাবি? Police police!
এই সুখেন, এই সায়ন, এদিকে আয় তো তাড়াতাড়ি।
কি হলো দাদা, চিল্লাচ্ছ কেন?
এ দেখ তোদের পার্টনারের অবস্থা দেখ, ওরা আবার তার কেটে গেছে।
এ ভাই তুই ওকে ডেকে নিয়ে চ, আমি গেলাম।
এ ভাই ও কোথায় গেল রে?
আরে সোনাদা, আমরা এখানে জঙ্গল পরিষ্কার করতে এসেছি, জঙ্গল।
ও হ্যাঁ, জঙ্গল পরিষ্কার করতে এসেছি তো। তুই এখানে আড্ডা মারছিস কেন? সুখেন কোথায়? সুখেন শালা তুই তো দেখছি বিশাল কাজের ফাঁকিবাজ, তুই জমির মালিকের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিস। আরে দাদা পরে কিন্তু পয়সা কম দেবো না বলে দিচ্ছি। শালা চল কাজে চল। দাদা আরেকটুকুনি লাগবে, চল। শুধু ফাঁকি মারা, মারবো একখানা। চল আরে চল।
দাদা পুরো জঙ্গল পরিষ্কার করে দিয়েছি, তুমি গিয়ে দেখে নাও।
ও হয়ে গেছে? দাঁড়া তোদের টাকাটা দি, দাঁড়া। এনে তোর সাথে যে টাকাটার কন্ট্যাক্ট হয়েছিল সে টাকাটা।
ধর ধর, তুই টাকা দিচ্ছিস কেন আমাকে? শালা আমার বাপ আমাকে করে দিন সেখানে লোকের থেকে হাত পেতে টাকা নেওয়ার। টাকা দিচ্ছে, ভিখারি পেয়েছিস আমাকে? মারবো একখানা।
এই
তোর টাকা ধর।
শালা ওই মালের সাথে আর কোনোদিন কাজে আসবো না। শালা ভোলা ভোলা গেলাম বা চ।
কাজের আগে তো বড় বড় বাতাসা যাচ্ছিলে, কাজ হয়ে যাওয়ার আগেই টাকা দিয়ে দেবো। পুরো জঙ্গলটা পরিষ্কার করলাম, টাকাটা কই এখন? আবার উম, এটা কি? টাকা বার করো, টাকা।
আরে সরের বাচ্চা, আমি তোর টাকা শুকে হাতে দিয়ে দিয়েছি।
কে সুখেন?